ছোট্ট ছোট্ট একটা জিনিস দেখাবো। এখানে এখানে আমি উঠতে পারি না, এটা এটা দাঁড়ায় উঠতে পারি।
আল্লাহ আল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। চেষ্টা কর, আবার হবে। ফ্যানটা সরাই দিব, দাঁড়াও দাঁড়াও, ফ্যানটা সরাই দিই। সাবধান সাবধান, সাবধানে সাবধানে, শক্তি করে ধরতে হবে, শক্তি করে ধরতে হবে। এবার নিচে নেমে দেখাও, নিচে তাকাও, নিচে তাকায় তাকায় নামো, নিচে তাকাও। এই নিচে তাকাও, নিচে তাকায় না, আর একটু নামো। বলো।
কেমন হয়েছে? সবাই সবাই নাচ করে দেবে, ভিডিওতে কাপ কাপ করে দেবে, সবাই দিবে। আর ভিডিওতে হয় বন্ধুরা, চলে যান।